বিশ্বখ্যাত ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইকোনমিস্ট তাদের প্রিন্ট সংস্করণে আনব্যান the আওয়ামী লীগ এবং তাদের অনলাইন সংস্করণে Banning the opposition is no way to revive Bangladesh democracy এই শিরোনামে একটি শক্তিশালী প্রবন্ধ লিখেছে, যেটি আমাদের আজকের আলোচনার বিষয়। এই নিবন্ধে যেটি বলার চেষ্টা করা হয়েছে সেটি হচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত সেটি গণতন্ত্র পুনর্গঠনে সরকারের যে প্রতিশ্রুতি সেটির সাথে ব্যাপকভাবে সাংঘর্ষিক। যে সন্ত্রাস বিরোধী আইনটি সংশোধন করে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই আইনটি নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। এই রিপোর্টটিতে আরও বলা হয়েছে, এটি সেই পুরনো রাজনৈতিক প্রতিশোধের চক্রকে আবারও জাগিয়ে তুলতে পারে, যা অতীতে বারবার দেখা গেছে বাংলাদেশের রাজনীতিতে। সুতরাং বিরোধী পক্ষকে নিষিদ্ধ করার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণ যে সম্ভব নয় সেটি এখানে খুব শক্ত ভাষায় বলা হয়েছে। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের নামে বিরোধী দলকে নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে সেটি কি বাংলাদেশে কখনো রাজনৈতিক স্থিতিশীলতাকে নিশ্চিত করবে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে দেশ বিদেশে যে বিভিন্ন চাপের মুখে বর্তমান সরকার পড়ছে, বিভিন্ন দেশি বিদেশি মিডিয়ার কাছে সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের যে জবাবদিহি করতে হচ্ছে সেটি কি বাংলাদেশের গণতন্ত্রকে সামনে এগিয়ে নিতে পারবে? এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের এই যে চ্যালেঞ্জ, এটি সরকার কিভাবে উতরে যায় সেটি এখন মূল আলোচ্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের শাসনের অবসান ঘটে বাংলাদেশে একটি গণ আন্দোলনের মধ্যে দিয়ে। এরপর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার যে মূল চ্যালেঞ্জ সেটি ছিল একটি বিধ্বস্ত রাজনীতিকে পুনর্গঠন করা। দীর্ঘদিনের দুর্নীতি, দমননীতি এবং পক্ষপাতদুষ্ট প্রশাসনে পরিণত হওয়া বাংলাদেশের গণতন্ত্র একেবারে দুর্বল ভিত্তির উপরে যে প্রতিষ্ঠিত হয়ে পড়েছিল সেটি থেকে এর উত্তরণ ঘটানো। ইকোনমিস্ট বলছে, ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পরে মুদ্রাস্ফীতি সামান্য কমলেও যখন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের নানা কথাবার্তা চলছে, তখন আসলে সকল দাতাগোষ্ঠী অপেক্ষা করে থাকবে নতুন একটি নির্বাচিত সরকারের সাথে তাদের সম্পর্ক উত্তরণের, যেটি খুবই যৌক্তিক। তবে এখানে সবচেয়ে উদ্বেগের যে বিষয়টি সেটি হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে ভারসাম্য হারানো। বাংলাদেশ এখন চীনের দিকে ঝুঁকে পড়েছে, পাকিস্তান বাংলাদেশের অন্যতম বন্ধুতে পরিণত হয়েছে, যার ফলে ভারতের সঙ্গে সম্পর্কে বাংলাদেশ এখন টানাপোড়েনের মধ্যে পড়েছে। ভারত বাংলাদেশের ট্রানজিট চুক্তি বাতিল করেছে, অভিবাসীদের ফেরত পাঠিয়েছে এবং পানি বন্টন নিয়ে নতুন চাপ সৃষ্টি করেছে। ইকোনমিস্ট স্পষ্টভাবে বলছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা রাজনৈতিক পুনর্মিলনের পরিবর্তে প্রতিশোধের দিকেই ইঙ্গিত দেয়।
দলটির শীর্ষ নেতারা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হতে পারেন, কিন্তু দলের সকল সদস্যকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে দূরে রাখা একেবারেই অগণতান্ত্রিক এবং সেটি স্বাধীন মত প্রকাশের যেই সুযোগ সেটি থেকে তাদেরকে বঞ্চিত করে। পত্রিকাটির বক্তব্য যে আওয়ামী লীগ পরবর্তী নির্বাচনে জয় পাবে সেটি মোটেও লক্ষণীয় নয়, কিন্তু তাদের সংসদে উপস্থিতি সরকারকে একটি জবাবদিহিতার মধ্যে ফেলবে। গণতন্ত্রের উন্নতির জন্য একটি শক্তিশালী বিরোধী দলকে সংসদে উপস্থিত রাখা খুবই জরুরি। এক্ষেত্রে প্রতিহিংসার যে রাজনীতি সেটি থেকে বেরিয়ে এসে আলোচনার মাধ্যমে রাজনৈতিক সমাধান করাই মুখ্য বিষয় হতে পারে। বর্তমান সরকার যদি একটি সত্যি গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক বাংলাদেশ গড়তে চায়, তবে আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের জন্য নির্বাচনের পথ উন্মুক্ত করা খুবই জরুরি। যে সংকটময় মুহূর্ত বাংলাদেশ অতিবাহিত করছে, এই সময় প্রতিহিংসার বদলে রাজনৈতিক পুনর্মিলন, সহনশীলতা ও আইনের শাসন প্রতিষ্ঠাই পারে দেশের ভবিষ্যৎকে রক্ষা করতে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইকোনমিস্ট একটি খুবই প্রভাবশালী পত্রিকা সমগ্র বিশ্ব জুড়ে। তাদের এই বিশ্লেষণ এবং এই পরামর্শকে আপনি কিভাবে দেখেন? আপনার মতামত জানতে চাই বাংলাদেশের বর্তমান রাজনীতিক এই প্রেক্ষাপট সম্পর্কে। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।